হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজ শোনাবো হৃদয়স্পর্শী একটা গল্প, তিন একে তিন, তিন দুগুণে ছয়। গল্পকার ফিরোজা ইয়াসমিন। গল্পকারকে জানাই কৃতজ্ঞতা। পুরো গল্পটি শুনতে আমার সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে একটি ফলো বোধহয় আমি পেতেই পারি, কি বলেন? তাহলে শুরু করা যাক। মুদি দোকানে ডিম কিনতে গিয়েছি। পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে। লোকটা সম্ভবত শ্রমিক বা রিক্সা চালক। শুকনা, কণ্ঠার হাড্ডি বের হয়ে গেছে। অভাব অনটন তাকে কেমন জীর্ণ শীর্ণ করে দিয়েছে। তার বাচ্চাটারও একই অবস্থা। লোকটা দুশো গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে। বাচ্চাটা জুলজুল চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে রয়েছে। বেচারা চাইতে সাহস পাচ্ছে না। ওর বাবা সেটা বুঝতে পেরেছে, কিন্তু দারিদ্র মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয়। সেই কথিত চশমার আড়ালে ছেলেটার মায়া ভরা মুখটা দেখতে দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল, কিছু লইবি? ছেলেটা লাজুকভাবে কথা না বলে আঙ্গুল তুলে দেখালো। বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটার মুখটা খুলে দুইটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলল, তিনের ঘরের নামতাটা কও তো বাপ। বলেই লোকটা আর চোখে সবার দিকে হালকা তাকালো। তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা, যদি না পারে, সবাই তো তাকিয়ে আছে। ডিমের পুটুলি হাতে নিয়ে আমি সবার মতো সেই দিকে তাকিয়ে আছি, ছেলেটার দিকে তাকিয়ে আছি। দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে। এই পিচ্ছি বাচ্চা নাক দিয়ে সিকনি ঝরছে, সে বলবে তিনের ঘরের নামতা? এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না। ছেলের হাতে লজেন্স, সে লজেন্স দুইটা এ হাত ও হাত করছে। বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্কা নয়, তিন চাইরা বারো। কেমন টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে। বাবার চোখে যেন নামতার পাতাটা সেঁটে আছে, ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে। নামতা শেষ হলো ত্রিশ কি চল্লিশ সেকেন্ডে। শেষ করে সে একটা লজেন্স মুখে পুড়ল। মুখ ঝলমল করে বাবাকে বলল, বাবা সাইরের নামতাটাও পারি, কমু। সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিকমতো পয়সা পায় না। পাঁচ টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দু চারটা গালি খায়, মহাজনের গুতা খায়। সেই গাল ভাঙা কুজু হয়ে যাওয়া লোকটা প্রতিদিনই হেরে যায় সমাজের কাছে, সংসারের কাছে, পিতৃত্বের কাছে। আজ সে হারেনি, আজ তার অনেক বেশি আনন্দ। সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে। এবার সে আর চোখে না, পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো। তার চোখে গর্বের অশ্রু, আনন্দাশ্রু। যে লোক শুধু পরাজিত হয় আমাদের চোখে, আসলে সে পরাজিত না, সে আসলে অনেক অনেক বড় যোদ্ধা, আমাদের চেয়ে অনেক সাহসী। আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি, কত ফন্দি ফিকির, কাকে নিচে নামিয়ে কাকে মাড়িয়ে আমরা উপরে উঠব। কিন্তু এই লোকগুলো কাউকে মাড়িয়ে ওপরে উঠতে চায় না, নিশ্চিত পরাজয় জেনেও প্রাণপণে যুদ্ধ করে, প্রাণপণে। সংসপ্তকেরা, যে সিঁড়ি বেয়ে আমরা তরতরিয়ে ওপরের দিকে উঠে যাই, আমরা কি জানি তাদের কাঁধের ওপরেই সেই সিঁড়ি চাপানো? লোকটা সাহস পেয়েছে। তিনের ঘরের নামতাটা শুধু নামতা নয়, একটা সাহস, একজন বাবার শক্ত একটা কাঁধ, একটা অবলম্বন। তিনের ঘরের নামতাটা এই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান। লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেলল, সে কেঁদেই ফেলেছে। এই সময় হুট করে দোকানে ডিপ ফ্রিজ খুলে একটা ললি আইসক্রিম পিচ্চিটার হাতে ধরিয়ে দিল। সাবাস, জজ ব্যারিস্টার হইয়া বাপরে দেখায় দাও, আমাগরে দেখায় দাও, সবাইরে দেখায় দাও, লেও আইসক্রিম খাও, বেশি খাও না, গলা ফুইলা কিন্তু পরে কথা কইতে পারবা না, বুঝলা? ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল। বাবা ছেলে চলে গেল। আমি ওদের দিকে তাকিয়ে আছি। দোকানদার আমাকে বলল, আমি তো ভাব বারো পারি নাই ভাই, বান্দরটা কেমনে সেল চালায়া নামটা কইয়া ফেললো দেখলেননি? কারবারটা দেখলেননি? এ কি, দোকানের চোখেও জল। আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন এক সুতোয় গাঁথা থাকে। একজনের কষ্ট আরেকজন বুঝতে পারে, আবার আনন্দগুলো স্পর্শ করে প্রবলভাবে। আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর হয়ে আবার প্রতিযোগিতার উন্নাসিকতায় ভুলে যাই আমরা আসলে কি। আমি ডিম হাতে একা একাই হাঁটছি আর বলছি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। আমাকেও সংক্রমিত করেছে তাদের জয়ের আনন্দ। আপনি কি কিছু অনুভব করছেন? প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। বন্ধুরা, সকলের মঙ্গল কামনায় আমি Rafique Natabar আজ এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।